হ্যালো বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই সিওসির হিরো রাশ ইভেন্টের কিন্তু ভিডিও নিয়ে আসলাম একটা। তো এই ভিডিওতে আমরা দেখব যে আমরা এই ইভেন্টে কি কি পাইলাম, 20টা চেস্ট বক্স খুলে, প্লাস সিনারিটা আমাদের কেমন ছিল। তো এই সিনারিটা কিন্তু আমরা অনেকে আগেই পাইছিলাম, সকল কিছু কিন্তু ভিডিওতে বলবো। তো না টেনে পড়া ভিডিওটা দেখলে অবশ্যই সকল বিষয় কিন্তু আপনি খুবই ক্লিয়ারলি বুঝতে পারবেন এবং জানতেও পারবেন। তো দেখেন আমাদের কিন্তু ইভেন্ট আবার কি করছে, হিরো রাশ বোস্ট, এইটাও ইভেন্ট আসবে এবং অলরেডি এসেও যাবে। দেখেন, কারণ আমরা এই ইভেন্ট ওইরকমভাবে কেউ খেলতেছি না মনে করে সুপারসেল কিন্তু এটাকে বোস্ট করে দিছে। তো প্রথম আমরা চলেন 5টা বক্স আমরা ওপেন করব। তো এইখান থেকে দেখেন মোটামুটি আশা করছিলাম ভালো কিছুই পাবো, তবে পুরো ভিডিওটা আপনারা দেখেন যে এইখান থেকে আমরা যেসব আইটেমগুলো পাইছি তার থেকে একটা আইটেমই আমাদের জন্য বেস্ট এবং ভালো একটা আইটেম পাইছিলাম। এরকম একটা ইকুইপমেন্টও ছিল, সেটা কি অবশ্যই কিন্তু দেখলেই বুঝতে পারবেন। তো আমরা পরবর্তীতে আরও 5টা কিন্তু ওপেনিং করতেছি, যেগুলো আমাদের দেখেন প্রয়োজনই নাই, কারণ আপনারা দেখলেন আমাদের গোল্ড ইলিক্সার ডার্ক সব কিছুই কিন্তু ফুল। তো এইগুলা একদমই বাজে জিনিস দিতেছে। তো রেয়ারের মধ্যেও দেখেন কি দেয়, যেগুলা নাকি ওই রকমভাবে আমরা কেউ ইউজই করি না। তো এইখানে আমরা বক্সগুলা ওপেনিং করার পর কিন্তু জাস্ট এই জিনিসগুলাই পাইলাম প্রথম 10টা ওপেন করার পর, এবং বাকি 10টা কিন্তু আমরা ওপেন করব। তো শেষের দিকে হয়তো ভালো কিছু অবশ্যই থাকবে। তো আর ভাই যে বিষয়টা আপনাদের বলতে চাচ্ছি, বক্সগুলো ওপেন করে আপনারা দেখতে থাকেন এবং বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিই। এই ইভেন্টের যে সিনারিটা আমাদের শেষে দেওয়া হয়েছে, এই সিনারিটা কিন্তু শুরুতেই আমাদের ফ্রিতে দেওয়া হয়েছিল এবং আমি নিজেও কিন্তু সিনারিটা নিয়েছিলাম এবং ওইটার ভিডিও আমার চ্যানেলে আছে, বিশ্বাস না করলে আপনারা জাস্ট দেখতে পারেন। অনেকেই নিছে। তো সিনারিটা আমি কিভাবে পাইছিলাম, অ্যাটাক দিতে গেছি দেখি অনেকের বেশি। তো এই যে ভাই এই জিনিসটাই কিন্তু আমরা ভাই পাইছিলাম, বেস্ট একটা জিনিস, কারণ এ ফ্রিজেন অ্যারোটা আমাদের কাছে ছিল না, তাই সুপারসেল বুঝতে পারছে এইটাই তোমাকে লাস্টে দেওয়া যায়। তো এটাই কিন্তু আমাদের ভালো একটা জিনিস দিছিল, আর কোনো জিনিসই ওইরকম আমাদের কাজের কোনো জিনিস দেয় নাই। তো আপনারা লেজেন্ডারিতে কোন ইকুইপমেন্ট এবং কোন হিরো স্কিনটা পাইছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। তো অ্যাট লাস্টে ছিল যে সেইটা হলো আমাদের সেই সিনারিটা। তো সিনারিটা দেখলে বুঝতে পারবেন এটা আমরা ফার্স্টে কিন্তু পাইছিলাম সবাই। তো এই দেখেন আমাদের ফ্রিজেন এরোটা, যেটা কুইনের একটা ইকুইপমেন্ট, এইটা কিন্তু ভাই আমরা ফ্রিতেই পেয়ে গেলাম। তো আপনারা কি পাইছেন অবশ্যই কিন্তু এটা জানাবেন। তো সিনারি যে ব্যাপারটা দেখেন, এই সিনারিটা কিন্তু আমরা ভাই অনেকে শুরুতেই পাইছিলাম ইভেন্টের, পরবর্তীতে সুপারসেলের একটু চালাকির করার কারণে তারা কিন্তু এই সিনারিটাকে কি করছে, উঠে নিছে এবং ইভেন্টের মধ্যে কিন্তু দিয়া দিছে। তো যারা বিশ্বাস না করবেন আমার ভিডিওটা ফলো করেন ভাই, নিচের কয়েকটা ভিডিও আছে ওইগুলোর মধ্যে দেখেন আমি আবারও সার্চ করার জন্য আসছি যে ভাই এই সিনারি তো আমরা আগেই পাইছিলাম, শুরুতেই পাইছিলাম, তো এখনও এই সিনারি কেমনে কি? তাহলে এত কষ্ট করে আমরা জাস্ট এই সিনারিটার জন্যই কি ইভেন্টটা খেললাম? তো নতুন কোনো সিনারি দিলে অবশ্যই কিন্তু ভালো হতো, কারণ এই সিনারিটা আমরা অলরেডি সবাই পরিচিত। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাপোর্ট করবেন।